আপনারা কি কখনো এমন কিছু দেখেছেন যা ব্যাখ্যা করা প্রায় অসম্ভব? সম্প্রতি নিউ জার্সি এবং নিউ ইয়র্কের আকাশে কিছু অদ্ভুত ড্রোন দেখা গেছে। এগুলো কোনো সাধারণ ড্রোন নয়। এগুলোর মুভমেন্ট, গতি এবং নীরবতা আমাদের বর্তমান প্রযুক্তির জন্য এক রহস্য। এটি কি কোনো গোপন সামরিক প্রকল্প, নাকি ভিনগ্রহের প্রযুক্তির ব্যবহার? আজকের ভিডিওতে আমরা এই রহস্যময় ড্রোন নিয়ে বিস্তারিত আলোচনা করব। নিউ জার্সি এবং নিউ ইয়র্কের আকাশে সম্প্রতি অনেকেই একটি বিশেষ ধরনের ড্রোন লক্ষ্য করেছেন। এগুলো সাধারণ ড্রোনের চেয়ে একেবারেই আলাদা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে এগুলো খুব দ্রুত গতি পরিবর্তন করতে পারে এবং প্রায় নিঃশব্দে চলাফেরা করে। এগুলো নব্বই ডিগ্রি কোণে বাঁক নিতে পারে এবং মাঝ আকাশে হঠাৎ থেমে যেতে পারে। প্রথাগত ড্রোনে যেখানে প্রপেলার ও জ্বালানির স্পষ্ট চিহ্ন থাকে, এসব ড্রোনে সেগুলো দেখা যায় না। একজন প্রত্যক্ষদর্শী বলেছেন, আমি প্রথমে ভেবেছিলাম এটি কোনো সাধারণ ড্রোন, কিন্তু এটি যেভাবে হঠাৎ বাঁক নিল তা অসম্ভব বলে মনে হয়। এই ড্রোনগুলোর উৎস কী হতে পারে? চলুন দেখি প্রধান দুটি তত্ত্ব। এক, মানুষের তৈরি প্রযুক্তি। অনেকের মতে এটি হয়তো কোনো গোপন সামরিক প্রকল্প, অথবা মার্কিন সেনাবাহিনী ও এয়ারফোর্স প্রায়ই পরীক্ষামূলক প্রকল্প চালায়। এক, মানুষের তৈরি প্রযুক্তি। অনেকের মতে এটি হয়তো কোনো গোপন সামরিক প্রকল্প। মার্কিন সেনাবাহিনী ও এয়ারফোর্স প্রায়ই পরীক্ষামূলক প্রকল্প চালায়। তবে এ ধরনের ড্রোনের গতি, নিঃশব্দতা এবং মুভমেন্ট বর্তমান প্রযুক্তির জন্য অত্যন্ত উন্নত। দুই, ভিন গ্রহের প্রযুক্তি। আরও একদল বিশ্বাস করে এটি ভিন গ্রহের প্রাণীর প্রযুক্তি হতে পারে। আমাদের সৌরজগতে যদি ভিন গ্রহের বুদ্ধিমান প্রাণী থাকে, তবে তারা হয়তো আমাদের পর্যবেক্ষণ করতে এই ধরনের ড্রোন পাঠিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি শুধুই পর্যবেক্ষণ করছে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? এই ড্রোনগুলোর বিষয়ে এখন পর্যন্ত সরকারি কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে অনেক বিশেষজ্ঞ এই ঘটনাগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জো রোগানের পডকাস্টে একটি বিশেষ সাক্ষাৎকার একজন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার বলেছিলেন, আমাদের বর্তমান প্রযুক্তি দিয়ে এমন ড্রোন তৈরি করা অসম্ভব। এগুলো হয়তো আমাদের ভবিষ্যৎ প্রযুক্তির পূর্বাভাস। সরকারি নীরবতা। কেন সরকার এ বিষয়ে কোনো মন্তব্য করছে না? এর কারণ হতে পারে বিষয়টি খুবই স্পর্শকাতর, অথবা তারা নিজেরাও এর রহস্য উন্মোচনে ব্যর্থ। এই ড্রোনগুলো কিভাবে কাজ করছে? এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। ড্রোনগুলো হয়তো স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হচ্ছে, যা তাদের অসাধারণ সমন্বয় ক্ষমতা দিয়েছে। নতুন প্রপালশন সিস্টেম। এগুলোর মুভমেন্ট দেখে মনে হয় এটি হয়তো অ্যান্টি গ্র্যাভিটি প্রযুক্তি ব্যবহার হয়েছে। যদি তা হয়, তবে এটি মানুষের প্রযুক্তি নয়। স্পেকট্রাম বিশ্লেষণ। এগুলো থেকে কোনো সাধারণ রেডিও বা সিগন্যাল পাওয়া যায়নি। তাহলে এগুলো কিভাবে পরিচালিত হচ্ছে? আমরা কি একা, নাকি এই রহস্যময় ড্রোনগুলো আমাদের দিকে নজর রাখছে? যদি এগুলো মানুষের তৈরি হয়, তাহলে আমরা প্রযুক্তির এমন একটি যুগে প্রবেশ করতে যাচ্ছি যা কল্পনার বাইরে। আর যদি এটি ভিন গ্রহের প্রাণীর প্রযুক্তি হয়, তবে এটি আমাদের ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। আপনার কি মতামত? এগুলো কি মানুষের তৈরি, নাকি ভিন গ্রহের প্রযুক্তি? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। এই রহস্যময় ড্রোনের ঘটনা আমাদের চোখ খুলে দিচ্ছে এবং প্রশ্ন করছে, আমরা কি একা? আরও এমন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।